মহিষগোট হাটে বেআইনি মদ গাঁজা সাট্টা প্রতিবাদে মহিষগোট ব্রিজের কাছে স্থানীয়দের অবরোধ এবং বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। দক্ষিণ 24 পরগনার সাধারণ মানুষ জেগেছে বিষ্ণুপুর থানার অন্তর্গত মহিষগোট হাটের ভেতর দীর্ঘদিন ধরে চলছে প্রকাশ্যে বেআইনি মদ গাঁজা সাট্টার দোকান। স্থানীয়রা প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। বেআইনি গাঁজা মদ সাট্টার বন্ধ করার প্রতিবাদে আজ মহিষগোট ব্রিজের ওপর রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ এবং বিক্ষোভ দেখায় স্থানীয়রা। 2 ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশুতি থানার বড়বাবু সহ বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের আশ্বাস দিলে প্রায় 2 ঘন্টা পর তুলে নেয় অবরোধ। পাশাপাশি উত্তেজিত জনতা মহিষগোট হাটের ভেতরে বেআইনি মদ গাঁজা সাট্টার দোকানে চলে ভাঙচুর। উদ্ধার হয় বেশ কিছু গাঁজা। গাঁজা ব্যবসায়ী মারিয়া শেখ ও সাবির গালকাটা বাবলু ঘটনার পর থেকে পলাতক। মহিষগোট ব্রিজের নিচেই সুড়ঙ্গ করে চলত বেআইনি গাঁজা। চলে পুলিশি অভিযান।
আমাদের এখানে গাঁজা মদ এত অত্যাচার হচ্ছে, বাচ্চা বাচ্চা শিশুরা গাঁজা খাচ্ছে, এই পরিবেশ নষ্ট হয়ে বাচ্চাদের ঘরের হাঁড়ি খোলা সব বিক্রি করে, যাই জিনিস বিক্রি করে নেশার ভক্ত হয়ে যাচ্ছে। গাঁজার জন্য বাড়িতে গিয়ে অনেকের বউয়ের সাথে অশান্তি হচ্ছে, বউ চলে গেছে বাপের বাড়ি, গাঁজা খেয়ে খেয়ে সংসার চালাতে পারছি না। যার ফলে আমরা নিজেরাই পাবলিক জনসাধারণ মসজিদ কমিটি থেকে বাজার কমিটির লোকেরা সবাই মিলে আমরা চাইছি এখানে আমাদের দু নম্বরই ব্যবসা পুরো তুলে দেওয়া হবে। এই কারণে আমরা পথ অবরোধ করেছি। আমরা লিখিত মাস পিটিশন করে আমরা জমা দিতে চাইছি। সে কাগজে লেখা আছে অভিষেক ব্যানার্জির অফিসে জমা দেবো, মমতা ব্যানার্জির অফিসে জমা দেবো, বিডিওতে জমা দেবো, তারপরে হচ্ছে কি এমএলএ সাহেবকে জমা দেবো। এইগুলো জমা দিয়ে আমরা যদি না হয় আমরা আলিপুরে এসপির হাতে জমা দিয়ে আমরা এছাড়া আরো বড় আন্দোলনে চলে যাব। তাতে যদি সুপ্রিম কোর্ট করতে হয় তাও করতে আমরা রাজি আছি, কিন্তু আমাদের এখান থেকে দু নম্বরই হটাতে হবে।
এই জায়গাটা
আমাদের সংগ্রাম চলছে, চলবে।
এখানের অপরাধ হচ্ছে এই মহিষগোটে দীর্ঘদিন ধরে গেঁজা মদ জুয়া চলেই যাচ্ছে। বাবারা তো যা হয়েছে হয়েছে, ফিরে বাচ্চারাও হয়ে যাচ্ছে। বাচ্চাদের কাছ থেকে বড়রা চাঁদা নিচ্ছে, নিয়ে কিনে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। বাচ্চারা রোজগার করে একটা বাম্মার হাতে দেয় না, নিজেদের জীবনযাপন ভালো করে করছে না, তারাও মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এইটাকে তুলতে হবে, এটা বন্ধ করতে হবে। আর যেহেতু বারণ করি আমরা বারবার, আপনারা দেখবে চলুন ওখানে মাজার আছে, মাজারের পিছনে বসে বসে এইভাবে বাচ্চাদেরকে নিয়ে নেশা করায়। বাড়িতে বউঝিরা থাকে, একটু বাইরে কেউ বেরোতে পারে না, বললে আবার গালাগালি করে, ওরা খেতে খেতেও গালাগালি করে।
কিন্তু এর আগেও তো একাধিকবার পুলিশ নিয়ে গেছে ধরে,
হ্যাঁ, তাতেও সেই এসে পুলিশকে টাকা খাইয়ে ফিরে আবার কারবার শুরু করে দেয়।
অবরোধ করেছেন কেন?
নিয়ে বিক্রি
ওই যে স্বামীরা বাচ্চারা সব খেটে খুটে আনবে, সেই সব পয়সাগুলো নিয়ে মদ গাঁজা জুয়া সাট্টাই সব দিচ্ছে।
ওরা বিল্ডিং করছে,
তারা না বিল্ডিং করতেছে, তাদের তো বিক্রি হচ্ছে, তারা তো বিল্ডিং করবে, আর আমরা খেতে পাইনি।
আর আমরা খেতে পাইনি।
আমাদের স্বামীরা বললে, ছেলেরা বললে, ঘরে ঘরে মারপিট ঝগড়া সব হচ্ছে, ঘরে ঘরে মারপিট ঝগড়া সব হচ্ছে।
প্রতিটা বাবা কাঁদতেছে, টাকা পয়সা জুলুম করে দিচ্ছে।
তারই সেই কারণে আপনারা অবরোধ করেছেন।
আমরা ফকির হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে সব দোকান তুলতে হবে, এখানে সব দোকান তুলে দিলে আমরা ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ, সব তুলতে হবে সব।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
এই জায়গাটার নাম? আপনার নাম?
RPTV News Bangla.